হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন আমরা মোহিনী একাদশীর মহিমা কথা আমরা শ্রবণ করব। আসলে একাদশীর দিন আমাদের কি ধরনের কর্ম করতে নেই, এই সমস্ত আমাদের একটু জানতে হয়। সংসারে থাকতে হলে কি ধরনের কি ধরনের কর্ম আমাদের করতে হবে। দেখুন, শাস্ত্রের মধ্যে স্পষ্ট বললেন, যদি কারো পিতামাতার পরলোক হয়ে যায়, ক্রিয়াকর্ম তো করতেই হবে, কিন্তু সেই ক্রিয়াকর্ম যদি একাদশীর দিন পড়ে যায়, শাস্ত্র সেটা নিষেধ করছেন। ওই একাদশীর দিনকে ছেড়ে দিয়ে পরের দিন করুন, দ্বাদশীর তিথিতে করুন, এটাই নিয়ম। বলছেন কেন? কারণ একটাই হলো কারণ, এই ব্রতের দিন, একাদশীর দিন দেবতাগণ বলুন, পিতৃগণ, মাতৃগণ, পিতৃলোক রয়েছে, মাতৃলোক রয়েছে, এনারা কেহই এই একাদশীর তিথিতে অন্ন ভোজন এনারা করেন না। এই ধরনের নিন্দিত অন্ন কোনোদিনই তারা গ্রহণ করেন না। পদ্মপুরাণের মধ্যে একথা স্পষ্ট করে বললেন। তাহলে একাদশী তিথি উপস্থিত হইলেও আমাদের কিন্তু সেই দিন ওই ধরনের কর্ম, শ্রাদ্ধ বলুন, বিবাহ বলুন, যত ধরনের উৎসবাদী হতে পারে লৌকিক জগতের, এই ধরনের কর্ম পরিত্যাগ করে দ্বাদশীর দিনে করবেন। আর ব্রহ্মবৈবর্ত পুরাণের মধ্যে সেখানে বললেন, যে কুর্বন্তি মহি পাল শ্রাদ্ধম তু একাদশী দিনে ত্রয়স্তে নরকম ইয়ান্তি দাতা ভোক্তা পরেতকা। হে মহিপাল, কাউকে সম্বোধন করে বলছেন, বলছেন একাদশী দিনে যে শ্রাদ্ধম কুর্বন্তি, একাদশীর দিনে যারা শ্রাদ্ধের অনুষ্ঠান করেন, বলছেন কাদের কাদের নরক হয়?
বলছেন ত্রয়ঃ তে, কাদের? তিনজনের নরকগতি হয়, দাতা ভোক্তা পরেতকঃ। একাদশীর দিনে এই ধরনের কর্মের যারা অনুষ্ঠান করবেন, যারা দান করবেন, যারা অন্যকে খাওয়াবেন, যারা ভোজন করবেন, পরেতক, যারা পরলোক প্রাপ্ত হয়েছেন, যাদের উদ্দেশ্যে আপনি এই অনুষ্ঠান করবেন, এই তিনজনকেই নরকে গমন করতে হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণের মধ্যে কথা রয়েছে। এই জন্য একাদশীর দিন উপস্থিত হলে কিছু কিছু আমাদের কর্ম সেই দিন না করে পরের দিন করাটাই আমাদের শ্রেয়। আসুন এই মোহিনী একাদশীর মহি কথা আমরা শ্রবণ করব। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, হে বাসুদেব, বৈশাখ মাসে শুক্লপক্ষীয় একাদশীর কি নাম, কি মহিমা, কি তার ফল, সমস্ত বিধিবিধান আপনি আমার নিকটে বর্ণন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি আমাকে যে প্রশ্ন করলেন, পূর্বকালে ভগবান শ্রী রামচন্দ্র বশিষ্ঠ ঋষির নিকটে তিনি এই ধরনের প্রশ্ন তিনি করিয়াছিলেন। ভগবান রাম বশিষ্ঠ ঋষির নিকটে গিয়ে দণ্ডবত প্রণাম করে তিনি বললেন, হে মুনিবর, ব্রতসমূহের মধ্যে যত ধরনের ব্রত রয়েছে, এই সংসারের মধ্যে যত ধরনের কর্ম রয়েছে, যত ধরনের শুভ কর্ম রয়েছে, এই সমস্ত কর্মের মধ্যে, সমস্ত ব্রতের মধ্যে, সমস্ত তপস্যার মধ্যে এমন কি উত্তম ব্রত রয়েছে, এমন কি উত্তম কর্ম রয়েছে, আপনি আমায় বলুন। বলছেন কেন? এই সংসারের মধ্যে সবাই কিসের জন্য কর্ম করেন, কিসের জন্য আমাদের মনের মধ্যে আশা, আমাদের যেন সমস্ত দুঃখ দূরে যায়। আর দুঃখ দূরে কখন যাবে? যতদিন আমাদের মধ্যে পাপ রয়েছে, এই পাপ ভোগ করতে হলেই দুঃখ ভোগ করতে হয়। তাহলে সমস্ত পাপ যেন ক্ষয় হয়ে যায় আর সর্বপ্রকার দুঃখ যেন বিনষ্ট হয়ে যায়। রামচন্দ্র বলেছিলেন, হে মুনিবর, আমি সীতা বিরহে কি যে দুঃখ, কি যে দুঃখ আমি অনুভব করছি, এটা বলার মতন নয়।
আমার মনের মধ্যে ভয় হচ্ছে, এই জন্য আপনাকে আমি জিজ্ঞাসা করিতেছি, আপনি কৃপা পূর্বক বলুন, এমন কি উত্তম ব্রতের অনুষ্ঠান করলে আমার সমস্ত দুঃখ দূরে যাবে। দেখুন, ভগবান হইও, তাহলে ভগবান রামচন্দ্র স্বয়ং ভগবান, তিনি কেন এই ধরনের জিজ্ঞাসা করলেন? আমি সীতার জন্য আমার কষ্ট হচ্ছে, আমার দুঃখ হচ্ছে, আমার জন্য সমস্ত পাপ যায়। ভগবানের কোনো কর্মের প্রয়োজন হয় না, ভগবানের কোনো ধর্মের প্রয়োজন হয় না, সে তো স্বতন্ত্র। তথাপি জগৎ শিক্ষার জন্য, জগতের মঙ্গলের জন্য ভগবান যদি আচরণ না করেন, আচরণ না করে শিক্ষা যদি না দেন, তাহলে জগতের লোক কি করে করবেন? এই জন্য আমাদের কল্যাণের জন্য, আমাদের যেন সমস্ত দুঃখ দূরে যায়, আমাদের যেন সমস্ত পাপ দূরে যায়, এই জন্য রামচন্দ্র তিনি এই বশিষ্ঠ ঋষির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন। বশিষ্ঠ ঋষি বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করিয়াছ, তোমার মায়া কে জানে প্রভু? বলছেন, তোমার নাম শ্রবণ করলেই, তোমার নাম কীর্তন করলেই সমস্ত পাপ দূরে যায়, ভূত প্রেত সব দূরে যায়। তোমার আবার কিসের দুঃখ? তোমার আবার কিসের কষ্ট? তোমার আবার কিসের পাপ? হ্যাঁ, তুমি যেহেতু প্রশ্ন করিয়াছ, এই প্রশ্নের উত্তর আমি প্রদান করব। কিসের জন্য? জনহিতের জন্য, সমাজের কল্যাণের জন্য। বশিষ্ঠদেব ভগবান রামচন্দ্রকে একথা বললেন। বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই হলো উত্তম ব্রত। এই ব্রতের প্রভাবে যত ধরনের পাপী হোক না কেন, যত ধরনের কুকর্মী হোক না কেন, কেউ যদি নরকের মধ্যেও গমন করেন, এই ব্রতের প্রভাবে তার সমস্ত পাপ দূর হয়ে যায়। এই সংসারের মধ্যে অত্যন্ত রোগী, এই সংসারের মধ্যে অত্যন্ত জ্বালা যন্ত্রণা যারা প্রাপ্ত করছেন, বলছেন তারাও যদি একাদশী ব্রতের অনুষ্ঠান করেন, এই একাদশী দেবীর কৃপায় তাদেরও সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে।
শুধু এই নয়, যারা এই কথা শ্রবণ করবেন, যাহারা এই কথা কীর্তন করবেন, বলছেন শ্রবণ মাত্রেই কীর্তন মাত্রেই সমস্ত পাপ দূর হয়ে যায়। এটা শাস্ত্রীয় কথা, বেদের কথা, পুরাণের কথা। এর কথার মধ্যে, এই কথার মধ্যে কোনো ধরনের সংশয় হতেই পারে না আমাদের। বশিষ্ঠ ঋষি এই বিষয়ে তিনি এখন প্রাচীন এক ইতিহাস বর্ণন করছেন। বললেন, সরস্বতী নদীর তটে ভদ্রাবতী নামে এক এক মঙ্গলদায়িকা পুরী রয়েছে, আর সেই পুরীর মধ্যে চন্দ্র বংশজাত ধৃতিমান নামে একজন রাজা সেখানে বাস করতেন, সেখানে সে শাসন করত। আর সেই রাজার আনুগত্যে সেই মানে রাজ্যের মধ্যে ধনপাল নামক এক মহান ধনাঢ্য ব্যক্তি, শুধু ধনাঢ্য নয়, সমস্ত পূর্ণ কর্ম তিনি করতেন, সেই নগরের মধ্যে বাস করতেন। ইনি কি করতেন? জনহিতের জন্য, জনকল্যাণের জন্য সর্বত্র নলকূপ, উদ্যান, মঠ, মন্দির নির্মাণ করে দিতেন। শুধু দান করতেন না, ভগবানের পরম ভক্ত ছিল, অত্যন্ত শান্ত স্বভাব বিশিষ্ট ছিলেন। তার পাঁচটি পুত্র ছিল। কি কি নাম? একজনের নাম সুমানা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি আর ধৃষ্ট বুদ্ধি। এই পাঁচটি তার পুত্র ছিল। সব থেকে কনিষ্ঠ পুত্রের নাম ছিল ধৃষ্ট বুদ্ধি। দেখুন, নামও যেমন কামতেরম। এই জন্য সন্তানের নাম রাখতে হলে একটু চিন্তা ভাবনা করেই রাখতে হয়। ভালো নাম রাখুন, নামের কিছু ক্রিয়া রয়েছে, নামের কিছু ফল রয়েছে। ধৃষ্ট বুদ্ধি, যার বুদ্ধিটা খারাপ হয়ে গেছে, তো বুদ্ধি খারাপ হলে সুকর্ম কি করে করবে? পিতামাতার সেবা কি করে করবে? দেবী দেবতার অর্চন পূজা কি করে করবে? এ কি করত? সব সময় পাপ কর্মের মধ্যেই লেগে থাকত। কি ধরনের পাপ? এই সংসারের মধ্যে সব থেকে বড় পাপ হলো পরস্ত্রী গমন, বেশ্যার প্রতি আসক্তি, চুরি করা, তার নানান ধরনের মানে মদিরা পান করতে হয়, এই জুয়া, তাস, পাশা খেলা ইত্যাদি, নানান ধরনের নেশা ইত্যাদি, এর মধ্যেই তার আসক্ত ছিল। এই ধরনের মহাপাপ সে সবসময় করত।
কোনোদিন কোনো দেবী দেবতাকে প্রণাম করত না, পূজা করত না। দেখুন, আমরা যেখানেই থাকি না কেন, আমরা যেই হই না কেন, সামনে যদি কোনো মন্দির, দেবী দেবতার মন্দির যদি এসে যায়, তাদেরকে কখনো অবহেলা করতে নেই। সময় থাকলে নিকটে গিয়ে হাত জোড় করে প্রণাম করবেন, সময় না থাকলে দূর থেকেই মনে মনে প্রণাম করবেন, সম্মান প্রদর্শন করবেন। এনারাও ভগবানের দাস দাসী, আমাদের থেকে তাদের অনেক অধিকার শ্রেষ্ঠ উত্তম। এই জন্য এদেরকে সম্মান করবেন, পিতা মাতাদের সেবা করবেন যারা এই সংসারের মধ্যে গুরুস্থানীয়। কিন্তু এ কোনোদিন এই সমস্ত করত না, সব সময় অন্যায় কর্মের মধ্যেই সে লেগে থাকত। এত দুষ্ট, এত দুষ্ট, সে পিতার ধন সম্পত্তি সে নষ্ট করত। কি করবে? অন্যায় কাজ করেন, বেশ্যার কাছে যেতে এলে পয়সা চাই। এইভাবে যখন সে নানান ধরনের পাপ কর্মের মধ্যে, নানান ধরনের পাপাচরণের মধ্যে, নানান ধরনের মদ্য মাংস সুরা ইত্যাদির প্রতি আসক্তি যখন থাকলো, পাড়া প্রতিবেশী পরিবারের লোক কেউ তাকে ভালোবাসবে? পিতা একদিন কি করলেন, মানে ক্রোধিত হয়ে পিতা তাকে নিজের ঘর থেকে, গৃহ হইতে তাকে বের করে দিলেন, যাও, তোমার মতন কুপুত্রের আমার প্রয়োজন নেই। আত্মীয় স্বজনগণ, পিতা মাতা ভাই বন্ধু সবাই যখন পরিত্যাগ করলেন, এখন বাইরে গিয়ে খাবেটা কি? অসৎসঙ্গ করতে হয়, মদিরা পান করতে হয়, এখন জুয়া খেলতে হয়, পয়সা ছাড়া তো কোনো কথা নেই। নিজের শরীরের মধ্যে যত অলংকার আদি ছিল সব বিক্রি করলেন। কদিন চলে? কিছুদিন পরে এখন তার হাতের মধ্যে ধন নেই। ধন না থাকলে সংসারের লোক কেউ আর আদর দিচ্ছে না, কেউ আর তাকে প্রশ্রয় দিচ্ছে না। বেশ্যাগণ তাকে পরিত্যাগ করলেন। তখন তিনি কি করলেন, এই ধনের লোভে তখন তিনি সেই নিজের গ্রামের মধ্যেই তিনি চুরি করা প্রারম্ভ করলেন। কয়দিন চুরি করবেন? একদিন দুদিন, একদিন তো ধরা পড়তেই হবে। একদিন রাজার সেবকগণ তাকে ধরে ফেলল। দেখলেন এ তো সেই মহান ব্যক্তির পুত্র, পিতার গৌরবে তাকে ছেড়ে দিল, তাকে কোনো দণ্ড প্রদান করলেন না। এরকম দু চার দিন আবার তাকে রাজ কর্মচারীগণ তাকে ধরলেন। কতদিন ছাড়বে বলুন? একদিন, দুদিন, তিন দিন ছাড়বে। এরপরে রাজা বললেন, না, একে ছাড়াটা ঠিক নয়। কারাগৃহের মধ্যে বন্দি করে খুব খুব করে তাকে দণ্ড প্রদান করলেন, তাকে খুব করে কষ্ট প্রদান করলেন। এই কষ্ট সে সহ্য করতেই পারল না। অবশেষে সে কি করল, যে কোনো প্রকারে কারাগৃহ হইতে পালিয়ে বনের মধ্যে গমন করলেন। এখন বনের মধ্যে যখন গমন করলেন, খাবেটা কি? ওই বনের মধ্যেই যে সমস্ত পশু পক্ষী রয়েছে তাদেরকে শিকার করেন, তাদেরকে বধ করেন, তাদেরকেই ভক্ষণ করেন। এই ধরনের পাপ কর্মের মধ্যেই সে লেগে থাকতে লাগলো। এইভাবে পাপ কর্ম করতে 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 সে কি হয়ে গেল, সে সেই বনের মধ্যেই সে এখন এইদিকে সেই দিকে সে এখন ভ্রমণ করছে। একদিন তার কোনো সৌভাগ্যের ফলে, কোনো তার বিশেষ সংস্কারের ফলে সেই বনের মধ্যে এক ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। এই ঋষির নাম হলো কৌণ্ডিন্য ঋষি। ঋষি এখন গঙ্গা স্নান করে নিজের আশ্রমের দিকে তিনি আগমন করলেন। এই ধৃষ্ট বুদ্ধি এই ঋষির নিকটে আগমন করতেই ওই ঋষির শরীর হইতে বস্ত্রের এক বিন্দু জল তার শরীরের মধ্যে স্পর্শ হল, সেই ধৃষ্ট বুদ্ধির শরীরের মধ্যে। আর ঋষির এক বিন্দু জল স্পর্শ করাতেই তার সমস্ত পাপ দূর হয়ে গেল। তখন ঋষিগণের কত ক্ষমতা, গঙ্গা দেবীর কত ক্ষমতা, মহিমা। যখন তার পাপ দূর হয়ে গেল তখন সুবুদ্ধির উদয় হলো। দেখুন, ততদিনেই সুবুদ্ধির উদয় হবে যতদিন না পাপ ক্ষয় হচ্ছে না, আমাদের অনর্থ দূর হচ্ছে না, আমাদের কুসংস্কার দূর হচ্ছে না। সে এখন কান্নাকাটি করে ঋষির চরণে পড়ে গেলেন। ঋষিবর, আপনি আমাকে উদ্ধার করুন, এই সমস্ত পাপ থেকে আমাকে মুক্তি প্রদান করুন। এমন কি কর্মের অনুষ্ঠান করলে আমি সমস্ত পাপ, সমস্ত দুঃখ, জ্বালা যন্ত্রণা হইতে মুক্তি লাভ করব। ঋষিগণ তো সাধুগণ অত্যন্ত দয়ালু হয়, অত্যন্ত কৃপালু হয়। বললেন, যেহেতু নিজের কল্যাণের জন্য, আত্মকল্যাণের জন্য জিজ্ঞাসা করছেন, বলেই দিই। বললেন, দেখো বাবা, সামনেই বৈশাখ মাস, বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী রয়েছে, আর এই একাদশীর নাম হলো মোহিনী একাদশী। তুমি একাদশী ব্রত তুমি নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে তুমি পালন করো, তোমার সমস্ত দুঃখ, তোমার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে, তোমার সমস্ত পাপ বিনাশ হয়ে যাবে।
এই ধৃষ্ট বুদ্ধি তখন সেই ঋষির কৃপায় এই মোহিনী একাদশীর ব্রত তিনি পালন করেন, আর এই একাদশীর প্রভাবে সমস্ত পাপ দূর হয়ে যায়, সমস্ত কষ্ট দূর হয়ে যায়। তখন তিনি দিব্য দেহ লাভ করলেন। আর সেই দিব্য দেহ লাভ করে সেই ধৃষ্টবুদ্ধি তিনি কি করলেন? ভগবানের নিকটে গমন করলেন। বৈকুণ্ঠ হইতে বিমান এলেন, আর সেই বিমানের মধ্যে বসে সে কি করলেন? সে এখন বৈকুণ্ঠ ধামের মধ্যে গমন করলেন। তাহলে একাদশীর কত মহিমা বলুন। সারা জীবন পাপ করতো, কোনোদিন ধর্মকর্ম করতো না, সে ধরনের কোনো দান ধ্যান করতো না, কিন্তু একাদশীর প্রভাবে। এই জন্য বারবার বলা হচ্ছে, এই সংসারের মধ্যে মানব মাত্রেরই সবাইকে এই ধরনের আমাদের একাদশী করণীয়। বশিষ্ঠদেব ভগবান রামচন্দ্রকে উপদেশ করলেন, আর এই কথা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেন, রাজন, এই সংসারের মধ্যে এই যে একাদশী অপেক্ষা কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ আদি দান, যত তীর্থ ভ্রমণ, যত কিছু আপনি করুন না কেন, এই একাদশী ব্রতের ষোলো ভাগের এক ভাগেও হবে না। বিশেষ করে বললেন, এই একাদশীর কথা যারা শ্রবণ করবেন, একাদশীর কথা যারা কীর্তন করবেন, বলছেন শ্রবণ মাত্রেই কীর্তন মাত্রেই গো সহস্র দানের ফল লাভ হইয়া থাকে। কতগুলি? এক হাজার গৌদানের ফল লাভ হইয়া থাকে। আর এই সমস্ত কথা কোন পুরাণের মধ্যে রয়েছে? এই মোহিনী একাদশীর কথা কূর্ম পুরাণের মধ্যে উল্লেখ রয়েছেন। সেই কূর্ম পুরাণ থেকে আমরা শ্রবণ করলাম। আপনাদের নিকটে আমাদের বিনম্র নিবেদন, যে যেখানে থাকুন, যে যেরকম অবস্থায় রয়েছেন, এই একাদশী তিথি এলে একাদশী তিথিকে অবহেলা করবেন না, একাদশীকে সম্মান করবেন, ব্রত পালন করবেন। যদি অসমর্থ হয়ে থাকে, ফল মূল দুগ্ধ জল ইত্যাদি গ্রহণ করেও এই একাদশীর ব্রত অনুষ্ঠান করবেন। সবার কল্যাণ হবে, আমাদের ভগবান কৃপা করবেন। সবাই বলেন মোহিনী একাদশী তিথি কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি হরি বল।